প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান। আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। বিষয়টি হচ্ছে কিডনি সিস্ট। আপনারা অনেক সিস্টের কথা শুনেছেন, অনেক ধরনের সিস্ট হয়ে থাকে, তার ভিতরে কিডনিতেও সিস্ট হয় এবং এই কিডনিতে সিস্ট হওয়ার ব্যাপারটা আমরা কিন্তু অহরহ রোগীদের কাছে শুনে থাকি। তারা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার, বিশেষ করে আলট্রাসোনোগ্রাম রিপোর্ট নিয়ে আসলেই আমরা দেখি কিডনিতে সিস্ট রয়েছে। অনেক ক্ষেত্রেই সিস্টগুলো তেমন একটা বিপজ্জনক হয় না, কিন্তু রোগীরা কিন্তু খুবই আতঙ্কিত থাকে যে তার কিডনিতে সিস্ট হয়েছে, হয়তো এটা খুব খারাপ অবস্থার দিকে চলে যাবে। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, সব সিস্ট কিন্তু ক্ষতিকারক না। কিছু সিস্ট আছে খুবই ছোট, এগুলো তেমন একটা ক্ষতি করে না, কিন্তু কিছু সিস্ট রয়েছে বেশ বড় হয়ে যায়, অনেকগুলো সিস্ট হয়ে যায়, হ্যাঁ, এবং কি কিছু সিস্ট মারাত্মক অবস্থাও যেতে পারে। এজন্য এগুলো খুব ক্লোজ অবজারভেশনে থাকতে হবে এবং খুব দ্রুত এদের চিকিৎসা করে এরা যাতে বাড়তে না পারে এবং খারাপ দিকে যেতে না পারে সেদিকে আমাদের খেয়াল করেই চিকিৎসাটা করতে হবে। এবং আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, যে কোনো সিস্টের মতো কিডনি সিস্টেরও হোমিওপ্যাথিতে যথেষ্ট ভালো চিকিৎসা রয়েছে। আজকে মূলত এই কিডনির সিস্ট নিয়ে কথা বলবো। কিডনি সিস্টের কারণগুলো কি, সিস্ট হলে কী কী লক্ষণ থাকে এবং আমাদের কি কি সাবধানতা অবলম্বন করতে হবে, পরিশেষে হোমিওপ্যাথিক চিকিৎসা এক্ষেত্রে কতটুকু সহায়তা করতে পারে, এই ব্যাপারটা নিয়েই আমি আপনাদের সাথে খুব অল্প পরিসরে কিছু কথা বলতে চাচ্ছি। প্রথমত আমি যেটা বলতে চাচ্ছি যে সিস্ট কি। সিস্ট হচ্ছে পানিপূর্ণ একটি থলে, এ ফ্লুইড ফিল্ড স্যাক, অর্থাৎ যে স্যাক বা যে থলের মধ্যে ফ্লুইড থাকে বা পানি থাকে। অনেক ধরনের ফ্লুইড হতে পারে, বিভিন্ন রকম ফ্লুইড হতে পারে। মূলত ফ্লুইড দিয়ে পরিপূর্ণ একটা থলেকেই সিস্ট বলা হয়। ঠিক একইভাবে কিডনিতেও এরকম পানিপূর্ণ থলের সৃষ্টি হয়। এগুলো একটাও থাকতে পারে, অনেকগুলো থাকতে পারে, একটা সিম্পল হতে পারে, কমপ্লেক্সও হতে পারে, অসংখ্য হতে পারে। মূলত এই ব্যাপারটাই আজকের আলোচ্য বিষয়। এখন প্রথমত যেটা বলতে চাই যে এই সিস্ট তৈরি হওয়ার কারণ কি। প্রতিদিন কিডনিকে 178 লিটার ইউরিন উৎপন্ন করতে হয়, কিন্তু প্রসেসিংয়ের মাধ্যমে দেখা যায় 1.5 থেকে 2 লিটার ইউরিন আমাদের শরীর থেকে মূত্র আকারে বের হয়ে যায়। এখন অনবরত এই কাজটা করতে করতে একসময় কিডনির ভিতরে যে আবরণ রয়েছে সেই আবরণে এক ধরনের থলের সৃষ্টি হয় এবং এই থলেগুলোই পরবর্তীতে ফ্লুইড জমে এগুলোই সিস্টে পরিণত হয়। এটাও মূলত সিস্ট তৈরির একটি কারণ হিসাবে ধরা হয়। তারপরে কিডনির ভিতরে অসংখ্য টিউবিউলস রয়েছে। এই টিউবিউলসগুলোর মধ্যে যেটা থাকে সেটা হচ্ছে যে ফ্লুইড, মানে কিডনির এই টিউবুলসগুলোতে হয়, ইউরিন উৎপন্ন হয়। এখন যেটা হয়, এগুলো একসময় কোনো কারণে অবস্ট্রাকশন হয়ে যেতে পারে, তারপরে এগুলো স্ফীত হয়ে যেতে পারে এবং পরবর্তীতে এগুলো থেকেও কিন্তু এরকম সিস্টের উৎপন্ন হতে পারে। তারপরে কিছু টিউবুলসের দুর্বল জায়গাতে ডাইভার্টিকুলা নামক থলি তৈরি হয় এবং এগুলো পরবর্তীতে থলিতে মানে সিস্টে পরিণত হয়। তারপরে বয়স বাড়ার সাথে সাথেও কিন্তু এ ধরনের কিডনি সিস্ট হওয়ার সম্ভাবনা থেকে থাকে। পুরুষদের কিন্তু কিডনি সিস্ট বেশি হয়। পারিবারিক ইতিহাস যদি থাকে, অর্থাৎ কিডনিতে সিস্ট হওয়ার যদি পারিবারিক ইতিহাস থাকে, তাদের ক্ষেত্রেও কিন্তু এ ধরনের সিস্ট হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। আর লক্ষণ যদি বলি, এই লক্ষণের ভিতরে সবচেয়ে বড় লক্ষণ হচ্ছে যে এ ধরনের সিস্ট থাকলে জ্বর থাকবে। 2 নম্বর পিঠে ব্যথা, বিশেষ করে লোয়ার ব্যাক পেইন যেটা, এটা বেশি থাকবে, বা কিডনি যে অঞ্চল যেটা সেখানে ব্যথা থাকবে। সিস্ট যদি ফেটে যায় তাহলে আরও প্রচণ্ড ব্যথা হবে, স্বাভাবিকের তুলনায় বেশি মূত্রত্যাগ হবে, ঘন ঘন প্রস্রাব হবে, মূত্রের রং গাঢ় হয়ে যাবে, মূত্রের সাথে বা প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে, হাই ব্লাড প্রেশার এ ধরনের সমস্যা থাকতে পারে। কিডনির কার্যক্ষমতা আস্তে আস্তে ব্যাহত হয়। এখন জটিলতা, এইভাবে যদি সিস্ট থাকে, এই সিস্টগুলো কিন্তু একসময় ফেটে যেতে পারে, এই সিস্টগুলোর ভিতরে ইনফেকশন হতে পারে, সংক্রমণ হতে পারে। যাদের এ ধরনের সিস্ট থাকে তাদের হাই ব্লাড প্রেশার, উচ্চ রক্তচাপ হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। যাদের এ ধরনের সিস্ট রয়েছে তাদেরকে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে, তাদেরকে বেশি বেশি পানি খেতে হবে, নিয়মিত রক্তচাপ পরীক্ষা করতে হবে, রক্তের ইউরিক অ্যাসিড এবং কিডনি পাথর রয়েছে কিনা এ ব্যাপারে যথেষ্ট সজাগ থাকতে হবে। অর্থাৎ পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এগুলো বিষয়গুলো সম্পর্কে সবসময় সজাগ থাকতে হবে। এখন ট্রিটমেন্টের ক্ষেত্রে আমি একটু বলতে চাই, সেটা হচ্ছে যে এই সিস্টগুলো অনেক সময় সিম্পল সিস্ট, খুব ছোটোখাটো একটা সিস্ট থাকতে পারে। অনেক সময় যেটাকে বলা হয় পলিসিস্টিক কিডনি ডিজিজ বলে, অর্থাৎ একটা কিডনির ভিতরে অসংখ্য সিস্ট, অসংখ্য সিস্ট, এগুলো কিন্তু আস্তে আস্তে কিডনির অবস্থাকে খুবই খারাপের দিকে নিয়ে যেতে পারে এবং কি কিডনি ফেলুর পর্যন্ত হয়ে যেতে পারে। এই সিস্টগুলো কমপ্লেক্স আকার ধারণ করে ম্যালিগন্যান্ট অর্থাৎ ক্যান্সার পর্যন্ত হয়ে যেতে পারে, তবে এটা রেয়ার, সাধারণত ক্যান্সার হয় না।
তবে যেটা বললাম, পলিসিস্টিক কিডনি ডিজিজ যদি হয় সেক্ষেত্রে কিন্তু মারাত্মক ধরনের জটিলতা রয়েছে। এই ধরনের ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই সজাগ থাকতে হবে। অন্যান্য সিস্টের ক্ষেত্রে যেরকম হোমিওপ্যাথিক চিকিৎসা রয়েছে, কিডনি সিস্টের ক্ষেত্রেও হোমিওপ্যাথিক যথেষ্ট ভালো চিকিৎসা রয়েছে। সামগ্রিক অবস্থা বিবেচনা করে যদি এই ধরনের কিডনি সিস্টের রোগীদেরকে আমরা ওষুধ প্রয়োগ করি তাহলে কিন্তু এ ধরনের সিস্ট চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সিম্পল সিস্ট বা একটা সিস্ট রয়েছে, ছোট সিস্ট রয়েছে, এগুলোকে কিন্তু সহজেই হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে দূর করা সম্ভব। তাই পরিশেষে আমি বলতে চাই, যদি কারো এ ধরনের সমস্যা থাকে, কিডনি সিস্ট থাকে, তারা অবশ্যই অবশ্যই একজন এক্সপার্ট হোমিওপ্যাথিক ডক্টরের সাথে যোগাযোগ করবেন, তাহলে তাদের এই কিডনির সিস্টের সমস্যা থেকে তারা মুক্ত হতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো এখনই শেষ করছি। আল্লাহ হাফেজ।